স্বীকার করতে একটু ইতস্তত বোধ করলেও এটা কিন্তু সত্যি কথা যে আমাদের প্রত্যেকেরই জানাশোনা এমন কোনো পরিবার ঠিকই আছেন, যেই পরিবারে তাদের মেয়ের বিয়ের 10 থেকে 15 বছর পরে স্বামীর দ্বারা ডিভোর্সড হয়ে সন্তান সমেত বাপের বাড়িতে ফিরে এসেছেন এবং আজন্মকাল সেখানেই থাকছেন। এবার ডিভোর্সড হয়ে বাবার বাড়িতে থাকা যে কতটা অসম্মানজনক একটা মেয়ের কাছে, তা আমরা অনেকেই জানি। আবার এমনও অনেক পরিবার আমাদের জানাশোনার ভিতর রয়েছে যেখানে কিনা একটা মেয়ে তার শ্বশুর বাড়ি এবং তার স্বামীর মাধ্যমে নির্যাতিত হয়ে দিনের পরে দিন সংসার করছে। এবার এসব পরিবারের সন্তানেরা বড় হয়ে তার মাকে একটা কমন কোয়েশ্চেন করে, সেটা হলো যে, মা, তুমি কেন এই টক্সিক রিলেশনে থেকে গেলে, তুমি কেন ডিভোর্স নিলে না? এরপরে মায়েদের উত্তর কি হয় জানেন তো? অনেকেই হয়তো বুঝতে পেরেছে উত্তরটা কি। মায়েদের উত্তর হয়, ডিভোর্স নিলে কোথায় যেতাম, আমার যাওয়ার জায়গাটা কোথায় ছিল? এই করুণ উত্তরটাই প্রত্যেকটা মায়েরা দিয়ে থাকে। আমি বোঝাতে পারছি না যে এই পরিবেশে বা আজকালকার যুগে এসে মেয়েদের নিজের স্বনির্ভরতা যে কতটা জরুরি, এটা কিভাবে বোঝাবো? এটা কোনো অপশন নয়, এটা এখন আজকালকার যুগে এসে একটা খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যাবশ্যকীয় একটা বিষয়। এই যে তোমার অসম্মানিত হওয়া, তোমার নির্যাতিত হওয়া, তোমার দুর্বলতা, এই সব কিছুর উত্তর কি জানো তো? তোমার ফিনান্সিয়াল স্ট্যাটাস। হ্যাঁ, that is no matter that how rich your father and your brother. আজকালকার দিনে এসে তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, তোমার বাবা মা ভাইয়ের পরিচয় কি, তাদের কি অর্জন আছে, এগুলো কোনো কিছুই ম্যাটার করে না। কারণ একটা সময়ের পরে সবাই পর। নিজের বলতে যদি কিছু থাকে সেটা হলো একান্ত তুমি এবং তোমার স্বনির্ভরতা। আমাদের ডেইলি লাইফে এত এত স্টোরিজ আমরা দেখতে পাই, শুনতে পাই, এসব কিছু জানার পরেও যেই সব মেয়েরা গায়ে হাওয়া লাগিয়ে এখনো ঘুরে বেড়াচ্ছে তাদেরকে বলতে চাচ্ছি, দেখুন, আপনি হয়তো আজকে সংসার জীবনে খুব ভালো আছেন, কিন্তু আজকে থেকে 10 বছর পরে আপনার ম্যারিড লাইফে কিংবা আপনার পার্সোনাল লাইফে যে কোনো ইস্যু আসবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? নেই। তাই আমাদের প্রত্যেকেরই সময় থাকতে এইসব বিষয়গুলো খেয়াল করা উচিত এবং নিজেদেরকে স্বনির্ভর করার চেষ্টা করা উচিত। হোক না সেটা 7 থেকে 8 হাজার টাকা, তারপরেও আপনার নিজের একটা স্ট্রং ব্যাকআপ আপনারা বানিয়ে নিন। তাহলে ভবিষ্যৎ জীবনে নিজেকে এবং নিজের সন্তানদেরকে কোনো অনিশ্চয়তার মুখে ফেলতে না চান, তাহলে আজকের থেকে একটা দিনও নয়, এক মুহূর্ত সময়ও নষ্ট না করে নিজেকে স্বনির্ভর করে তোলার যুদ্ধে নেমে পড়ুন এবং আপনার আশেপাশের মেয়েদেরকেও সচেতন করুন এবং ইন্সপায়ার্ড করুন।